রবীন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছে পূরণ গল্পটি বলছি আমি আফিয়া সাইয়ারা ত্বাহা। সুবলচন্দ্রের ছেলের নাম সুশীলচন্দ্র, কিন্তু সব সময় যে নামের মতো মানুষ হয় তা তো না। সেই কারণেই সুবলচন্দ্র কিছুটা দুর্বল ছিলেন, আর সুশীলচন্দ্র মোটেও শান্ত ছিল না। ছেলেটা পাড়াশুদ্ধ সবাইকে অস্থির করে বেড়াতো, তাই বাবা মাঝে মাঝে শাসন করতে ছুটতেন। আজ শনিবার, স্কুলের ছুটি দুপুর 2টায়, কিন্তু সুশীলের আজ স্কুলে যেতে একদমই ইচ্ছে করছিল না। অনেক ভেবে শেষমেশ স্কুলে যাওয়ার সময় বিছানায় শুয়ে পড়ল। বাবা এসে জিজ্ঞাসা করলেন, কিরে আজ স্কুলে যাবি না? সুশীল বলল, আমার পেট কামড়াচ্ছে। বাবা বুঝে গেলেন ছেলে মিথ্যে বলছে। মনে মনে ভাবলেন, দাঁড়া, তোকে আজ একেবারে জব্দ করতে হবে। বললেন, পেট কামড়াচ্ছে? তাহলে তোকে আজ কোথাও যেতে হবে না। বসেদের বাড়ি বাজি দেখতে হরিকে একাই পাঠিয়ে দেব। তোর জন্য লজেন্স কিনে রেখেছিলাম, সেটাও খাওয়ার দরকার নেই। তুই এখানেই চুপচাপ বসে থাক, আমি বরং একটু পাঁচন তৈরি করে আনি। সুশীল তো মহা মুশকিলে। লজেন্স যেমন তার প্রিয়, পাঁচন খেতে তার তেমনই সর্বনাশ মনে হয়। যখন সুবলবাবু বড় এক বাটি পাঁচন নিয়ে ঘরে ঢুকলেন, সুশীল বলল, আমার পেট কামড়ানো একেবারে সেরে গেছে, আমি স্কুলে যাব। বাবা বললেন, না না না, সে হবে না, পাঁচন খেয়ে এখানেই চুপচাপ শুয়ে থাকো। সুশীল বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে কাঁদতে ভাবতে লাগলো, আহা, যদি কালই আমার বয়স বাবার মতো হতো, তাহলে যা ইচ্ছে করতাম, কেউ আমাকে আটকাতে পারতো না। অন্যদিকে সুবলবাবু বাইরে একা বসে বসে ভাবতে লাগলেন, আহা, যদি আবার ছোটবেলায় ফিরতে পারতাম, তাহলে একটু সময় নষ্ট না করে শুধু পড়াশোনাতেই মন দিতাম। ঠিক তখনই ইচ্ছে ঠাকুরুন ঘরের বাইরে দিয়ে যাচ্ছিলেন। বাবা ছেলের মনের কি ইচ্ছে সব জেনে ভাবলেন, আচ্ছা, কিছুদিন ওদের ইচ্ছে পূরণ করেই দেখি। পরদিন সকালে সুবলচন্দ্র ঘুম থেকে উঠে দেখেন তিনি খুব ছোট হয়ে গেছেন, পড়া দাঁত সব গজিয়ে গেছে, মুখে দাড়ি গোঁফ নেই, ধুতি জামা ঢিলে হয়ে গেছে। অন্যদিকে বাবার চেঁচামেচিতে সুশীল ঘুম থেকে উঠে দেখে শরীর বড় হয়ে গেছে, জামা কাপড় এত আঁটোসাঁটো হয়ে গেছে যে ছিঁড়ে যাচ্ছে, মুখে দাড়ি গোঁফ নেই আর মাথায় টাক ঝকঝক করছে।
দুজনের ইচ্ছে পূরণ হলো বটে, কিন্তু হায় কি মুশকিল! সুশীলচন্দ্র ভেবেছিল বাবার মতো স্বাধীন হলে গাছে ওঠা, জলে ঝাঁপ দেয়া, কাঁচা আম খাওয়া যা ইচ্ছে করবে। কিন্তু কি আশ্চর্য, আজ তার এসবের ইচ্ছেই হলো না। অন্যদিকে সুবলচন্দ্র ভেবেছিলেন ছোটবেলায় ফিরতে পারলে সারা দিন শান্ত হয়ে বই পড়বেন, কিন্তু ছেলের বয়স পেয়ে আজ স্কুলে যেতেই চাইছেন না, পেট ব্যথার অজুহাত দিচ্ছেন। কিন্তু সুশীল তো এসব ফাঁকি চেনে, জোর করে ছোট বাবাকে স্কুলে পাঠালো। বিকেলে ছুটির পর সুবল দৌড়াদৌড়ি করতে চাইলে বুড়ো সুশীল রামায়ণ নিয়ে পড়তে বসাতো, গোলমাল সহ্য করত না। বুড়ো সুশীলেরও অবস্থা খারাপ। পুরনো অভ্যাসে যাত্রা দেখতে গিয়ে ঠান্ডা লেগে সর্দি জ্বর হয়ে গেল। চিরুনি চালাতে গিয়ে টাক বের হলো, দাঁত না থাকায় পান খাওয়া গেল না। সুবলও অনেক সময় ভুলে বুড়োদের সঙ্গে তাস খেলতে যেত, সবাই তাড়িয়ে দিত। নাপিতকে দাড়ি কামানোর কথা বললে নাপিত হাসতো। অবশেষে সুবলচন্দ্র প্রার্থনা করতে লাগলো, আহা, যদি আবার আমার ছেলে সুশীলের মতো বুড়ো হতে পারতাম। সুশীলও হাত জোর করে বলল, হে ঠাকুর, আমাকে আবার ছোট করে দাও, মনের সুখে খেলতে চাই, বাবার দুষ্টুমি সামলানো যায় না। তখন ইচ্ছে ঠাকুরুন এসে বললেন, কি শখ মিটেছে? দুজনেই প্রণাম করে বলল, দোহাই ঠাকুর, মিটেছে, আমাদের আবার আগের মতো করে দিন। ইচ্ছে ঠাকুরুন বললেন, কাল সকালে তাই হবে। পরদিন সকালে সুবল আগের মতো বুড়ো আর সুশীল আগের মতো ছোট ছেলে হয়ে জেগে উঠল।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।